নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব জ্যোতিষশাস্ত্রে করণের কি ভূমিকা আছে, করণ আপনার জীবনে কি প্রভাব ফেলে থাকে, সেই সম্পর্কেই মুখ্যত আলোচনা করার চেষ্টা করব। দেখুন, জ্যোতিষে করণ একটি অত্যন্ত বিশেষ গুরুত্বপূর্ণ জিনিস। তাই করণের মুখ্যত দু প্রকার হয়ে থাকে। করণের যে বিভাগ সেটি হচ্ছে একটি চরকরণ এবং একটি হচ্ছে ধ্রুবকরণ। এই দু ধরনের বিভাগ হয়ে থাকে। এই দুটি পর্যায় করণের মধ্যে মোট 11টি করণের প্রভাব দেখা যায়। এই চরকরণের মধ্যে 7টি করণ হচ্ছে, যেগুলি হলো ববকরণ, বালবকরণ, কৈলবকরণ, তৈতিলকরণ, গড়করণ, বণিজকরণ এবং বৃষ্টিকরণ। এটি হচ্ছে চরকরণের মধ্যে পড়ে এই 7টি করণ। এই করণগুলিকে চরকরণ বলা হয়ে থাকে। এবং ধ্রুবকরণের মধ্যে যে 4টি করণ থাকে সেগুলি হলো শকুনিকরণ, চতুষ্পাদকরণ, নাগকরণ এবং কিন্তুঘ্নকরণ। তাহলে বুঝতেই পারলেন দুটি আলাদা আলাদা বিভাগের মধ্যে 7টি এবং 4টি আলাদা আলাদা করণের উল্লেখ পাওয়া যায়। এবার আলোচনা করব চরকরণের মধ্যে থাকা যে 7টি করণ, তার কি ভূমিকা আমাদের জীবনে থাকে। দেখুন, প্রথমেই বলবো চরকরণের একটি করণ হচ্ছে ববকরণ। এই ববকরণে যে সমস্ত জাতকের জন্ম হয়, যে সমস্ত জাতিকার জন্ম হয়, এরা বীর প্রকৃতির হয়ে থাকে। এদের মধ্যে একটা বীরত্ব দেখা যায়। এরা কখনো কখনো খুব ধীর গতিতে চলে, স্লোলি চলে, কিন্তু এদের মধ্যে বিচক্ষণতা প্রবলভাবে দেখা যায়। এরা বিভিন্ন ক্ষেত্রে পাণ্ডিত্যের ভূমিকা পেয়ে থাকে। অর্থাৎ এরা যদি কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছে, সেই বিশেষ সাবজেক্টে কিন্তু এর দক্ষতা ভীষণভাবে থাকে। তবে এরা কিন্তু সর্বদা লক্ষ্মীযুক্ত থাকে, অর্থাৎ ফাইন্যান্সিয়াল দিক থেকে কিন্তু এদের স্টেবিলিটি ভীষণভাবে হতে দেখা যায়। এবং এদের আত্মীয় বলুন, এদের কাছের পরিবারের মানুষজন বলুন, এদের সাথে কিন্তু এদের বন্ডিং খুব ভালো থাকে এবং এরা এদের কিন্তু ভীষণভাবে হেল্পও করে থাকে। তাই জন্য যাদেরই ববকরণে জন্ম, তারা কিন্তু এই জিনিসগুলি যেগুলি বললাম, এগুলির আধারে কিন্তু এদের জীবনে একটা প্রভাব অবশ্যই থাকবে। কৈলবকরণ। কৈলবকরণ হচ্ছে চরকরণের আরেকটি করণ। এই কৈলবকরণে যে সমস্ত জাতকদের জন্ম হচ্ছে, যে সমস্ত জাতিকাদের জন্ম হচ্ছে, তারা সাধারণত স্বাধীন প্রকৃতির হয়ে থাকে। এরা বাকচতুর, দেখবেন যাদেরই কৈলবকরণে জন্ম হয় এরা কিন্তু কথা বলতে ভীষণ ভালোবাসে এবং যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে কথার মাধ্যম দিয়ে, বাকচতুরতার মাধ্যম দিয়ে কিন্তু এরা সমস্ত সমস্যার সমাধান করে দিতে পারে। এরা তেজস্বী হয়ে থাকে। এরা কিন্তু পণ্ডিত যারা হয় না, খুব উচ্চমানের পণ্ডিত হয়, এদের যোগ্য পাত্র হতে পারে এরা। তাই এদের মধ্যে কিন্তু অনেক ধরনের কোয়ালিটি পাওয়া যায় কৈলবকরণের মধ্যে, বিশেষত বাকচতুরতা এদের মধ্যে কিন্তু বেশি দেখা যায়। আসবো তৈতিলকরণ। দেখুন, তৈতিলকরণে যে সমস্ত জাতকদের জন্ম, যে সমস্ত জাতিকাদের জন্ম, এরা শিল্পকর্ম, অর্থাৎ যে কোনো আর্ট অ্যান্ড কালচার হতে পারে, যে কোনো ধরনের ক্রিয়েটিভ ফিল্ড হতে পারে, এই ধরনের ফিল্ড কিন্তু এদের ক্ষেত্রে ভালো হয়ে থাকে। সেটা টেকনিক্যাল ক্রিয়েটিভ ফিল্ড হতে পারে এবং পেন্টিং হতে পারে, নৃত্য, বাদ্য, সঙ্গীত হতে পারে, খেলাধুলার জগৎ হতে পারে, যে কোনো ক্রিয়েটিভ জগতের সঙ্গে কিন্তু এদের একটা সম্পর্ক থাকতে দেখা যায়। এরা সাধারণত কুশল স্বভাবের হয়, তবে কাম প্রবণতা কিন্তু এদের মধ্যে প্রবলভাবে দেখা যায়, কারণ শুক্রের প্রভাব এদের মধ্যে বিশেষ থাকে এবং এরা প্রবল গুণী হয়ে থাকে, কৌশলী হয়ে থাকে, যে কোনো ক্ষেত্রে এরা কিন্তু বাগ্মী হয়ে থাকে, অর্থাৎ এদের কথার মধ্যে ছন্দ এবং ভাষার মধ্যে কিন্তু একটা আলাদা প্রভাব দেখা যায়। আসবো গড়করণে। দেখুন, গড়করণে যে সমস্ত জাতক, যে সমস্ত জাতিকা জন্মগ্রহণ করেছেন, এরা শত্রুজয়ী হয়ে থাকে। এদের মধ্যে দেখা যায় এরা কিন্তু যে কোনো ক্ষেত্রে শত্রু যতই থাক না কেন সেই শত্রুকে এরা কিন্তু জয় করে নিতে পারে, শত্রুর মন জয় করে নিতে পারে এবং শত্রুকে কিন্তু হারিয়ে দিতে পারে। কোনোভাবে কিন্তু শত্রুকে ছলে বলে কৌশলে তাকে কিন্তু সমস্যায় ফেলে দিতে পারে। এরা অতি ধীর স্বভাবের হয়ে থাকে, স্লোলি যায়, কোনো কাজে খুব তাড়াহুড়ো করে না, তবে দাতা স্বভাবের হয়ে থাকে। যে কোনো জায়গায় কিন্তু এরা দান ধ্যান করতে ভালোবাসে, বিশেষ করে গরিব মানুষদের এরা দান ধ্যান করে থাকে, দয়াবান প্রকৃতির হয়ে থাকে, গুণী হয়ে থাকে। এরা একটু এদের মধ্যে দেখা যায় যে এরা মৃদু হাস্যযুক্ত, অর্থাৎ কখনো কখনো খুব মৃদু হাসি এদের মধ্যে কিন্তু ভীষণভাবে হয়ে থাকে। তবে পরহিতব্রতী, অর্থাৎ অন্য লোকের জন্য কিন্তু এরা জীবনে অনেক কিছু স্যাক্রিফাইস করতে পিছপা হয় না। আসবো বণিজকরণ। দেখুন, বণিজকরণ নামটি এসছে বাণিজ্য থেকে। তো বণিজকরণে যে সমস্ত জাতক, যে সমস্ত জাতিকা জন্মগ্রহণ করেছে, এরা গুণিত হয়, এরা বিভিন্ন ক্ষেত্রে কৃতজ্ঞত হয়, পণ্ডিত হয়ে থাকে এরা, কিন্তু এদের মধ্যে ভণ্ডামিও দেখা যায়। অর্থাৎ এরা কিন্তু বিভিন্ন ধরনের ক্ষেত্রে যে কোনো ফিল্ডেই থাকুক না কেন সেখানে ছল বল কৌশল কিন্তু এদের করতে দেখা যায়। প্রবল বুদ্ধিমান হয়ে থাকে এরা। এদের মধ্যে ব্যবসায়িক মানসিকতা বেশি থাকে এবং মানুষকে মনোরঞ্জন করার যে প্রবৃত্তি সেটা কিন্তু এদের মধ্যে দেখা যায়। এইরূপ জাতক কোনো রকম প্রতারণা করেও কিন্তু অর্থ উপার্জন করতে পারে। বৃষ্টিকরণ। দেখুন, শেষ করণ চরকরণের হচ্ছে বৃষ্টিকরণ। এই করণটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ করণ। এই বৃষ্টিকরণে যাদেরই যে সমস্ত জাতিকার জন্ম হয়েছে, যে সমস্ত জাতকের জন্ম হয়েছে, এরা কিন্তু ভাগ্যহীন হয়ে থাকে।
এদের মধ্যে যে দেখা যায় যে ভাগ্যের যে একটা আমরা বলি না নেতিবাচক দিক, খারাপ দিক, এর ভাগ্য কখনোই ভালো হচ্ছে না, সমস্ত কিছু ঠিক থাকা সত্ত্বেও সেই যেন ভাগ্য একদম খারাপের দিকেই যাচ্ছে। এই পরিস্থিতি কিন্তু এদের মধ্যে ভীষণভাবে দেখা যায় এবং এরা সাধারণত একটু লোভী প্রকৃতিরও হয়ে থাকে কখনো কখনো, কখনো কখনো স্বল্প বুদ্ধির কারণে এরা জীবনে অনেক জায়গা থেকে ঠকে যায় এবং এরা কিন্তু মানে বলা যেতে পারে কুরূপা পত্নীযুক্ত হয়ে থাকে, এমনটি কিন্তু এদের ক্ষেত্রে দেখা যায়। এবার আলোচনা করব ধ্রুবকরণের মধ্যে থাকা চারটি করণের কি ভূমিকা আমাদের জীবনে করে থাকে। চলকরণ সম্পর্কে জানলাম বা ধ্রুবকরণ সম্পর্কে জানবো। ধ্রুবকরণের মধ্যে আমি আগেই বলেছি চারটি করণ থাকে। চারটি করণের মধ্যে প্রথম করণ হচ্ছে শকুনিকরণ। দেখুন, শকুনিকরণে কোনো জাতক বা কোনো জাতিকার যদি জন্ম হচ্ছে, তারা কিন্তু প্রতারক হতে পারে, খল প্রকৃতির হতে পারে, খলধারী হতে পারে, মানে অনিষ্টকারী হতে পারে। এবং এদের মধ্যে দেখা যায় যে মানে পরবৃত্ত মানে হরণকারী, অর্থাৎ অন্যের অর্থ, অন্যের পয়সা নিজে ভোগ করতে দেখা যায়। সেজন্য শকুনিকরণ কিন্তু খুব একটা সাংঘাতিক করণ। তাই শকুনিকরণের মানুষদের মধ্যে কিন্তু এই যে প্রবৃত্তিগুলো, এগুলো কিন্তু খুব সাধারণভাবে বিশেষভাবে দেখা যাবে। চতুষ্পাতকরণ, দেখুন চতুষ্পাতকরণ এই ধ্রুবকরণের আরেকটি করণ। এই চতুষ্পাতকরণে যে সমস্ত জাতক জাতিকার জন্ম হয় তাদের মধ্যে দেখা যায় তাদের অঙ্গে, তাদের প্রত্যঙ্গের মধ্যে কোনো না জায়গায় কোনো একটা খুঁত থেকে যেতে পারে এবং এরা সদাচারহীন হয়ে থাকে, স্বল্পবিত্ত, অর্থাৎ খুব বেশি অর্থ এরা কিন্তু রোজগার না করলেও এদের মধ্যে চতুষ্পদ যে জন্তু তাদের মাধ্যমে কিন্তু এরা ধনবান হতে পারে। বা বর্তমানে দেখুন শহরতলিতে যারা বসবাস করেন, চতুষ্পদ জন্তু তো বলা যায় না, কারণ তারা হয়তো চার চাকা গাড়ি ব্যবসা করছেন, চার পেয়ে জন্তু জানোয়ারের ব্যবসা করছেন। তো যারা এই ধরনের চতুষ্পাদ অর্থাৎ চারটে পায়া রয়েছে, এরকম ধরনের যে কোনো ব্যবসাতে, যে কোনো কাজকর্মে কিন্তু এরা সাফল্য পেয়ে থাকে। সেটা গাড়িও হতে পারে এবং সেটা কোনো জন্তু পশু যে সমস্ত ব্যবসা হয়ে থাকে চতুষ্পাদ, তো সেই সমস্ত জায়গা থেকে কিন্তু এরা অর্থ উপার্জন করে থাকে। নাগকরণ, দেখুন নাগকরণ মানে নাগ নামটাই আপনারা বুঝতে পারছেন, নাগটা সর্প থেকে এসছে। তো নাগকরণে যে সমস্ত জাতক জাতিকার জন্ম হয় এরা কিন্তু গুপ্তধন বিলাসী হয়। দেখুন নাগের মধ্যে কি দেখা যায়, নাগ নিজের ছায়াকে, অর্থাৎ সর্প সাপ কি করে নিজের ছায়াকেও ছোবল মারে, অর্থাৎ এদের মধ্যে দেখা যায় যে একটা সবসময় কিন্তু ভীতি এবং সন্দেহ প্রবণতা, অর্থাৎ এদের মধ্যে কিন্তু কুস্বভাবযুক্ত হয়ে থাকে বা কুটিল বাক্য সম্বন্ধিত হয়ে এরা কিন্তু সর্বদা প্রয়োগ করে থাকে। এরা কখনো কখনো কিন্তু এত বেশি সন্দেহ প্রবণতায় জড়িয়ে যায় যার ফলে কিন্তু এদের জীবনে বিশেষ করে বৈবাহিক ক্ষেত্রে বিশেষ সমস্যা চলে আসে এবং এরা নৃত্যকলায় পারদর্শী হয়, অর্থাৎ যদি নৃত্য নাচ গানের সাথে যুক্ত হয় তাহলে কিন্তু বিশেষ ফায়দা এদের মানে এরা পেয়ে থাকে। কিন্তু এদের ক্ষেত্রে দেখা যায় এরা কিন্তু মানে এদের যে মিত্র, যারা এদের বন্ধু হয়, তাদের ক্ষেত্রে কিন্তু সর্বদা এরা সন্দেহ প্রকাশ করে থাকে। মানে এ আমার সাথে ভালো ব্যবহার করছে তো, এ আমার সাথে ভালো ব্যবহার করছে নাকি, এই সমস্ত একটা সন্দেহ কিন্তু এদের মনের মধ্যে সর্বদাই চলতে থাকে। আসবো কিন্তুগ্নকরণ। দেখুন 4 নম্বর করণ হচ্ছে ধ্রুবকরণের মধ্যে 4 নম্বর করণটি হচ্ছে কিন্তুগ্নকরণ। কিন্তুগ্নকরণে যে সমস্ত জাতক জাতিকার জন্ম হয়েছে এরা পাপ পুণ্যে তুল্য জ্ঞানী, অর্থাৎ কোনটা পাপ হচ্ছে কোনটা পুণ্য হচ্ছে এই সমস্ত দেখতে দেখতে কিন্তু এদের জীবন বয়ে চলে। এই ভালো মন্দ ভালো মন্দ এই করেই কিন্তু এরা সমস্ত কিছুকে ভাবনা চিন্তা দিয়ে নিজের মন মতো করে তারপরেই কোনো বিচার বিশ্লেষণে আসে। কোনো মানুষকে হঠাৎ কোনো কথা বলে দেওয়া এমনটি কিন্তু এরা করে না। এরা কিন্তু পাপ পুণ্য সমস্ত কিছু বিচার বিবেচনা করে নিজের মত মতো কিন্তু এরা একটা চলতে চায়। সততা এদের মধ্যে দেখা যায়, এরা সমদর্শী হয়, তবে স্তুতিপাঠ বেদ শ্রবণে সন্তুষ্ট হয়ে থাকে, একটু ধার্মিক প্রকৃতির হয়ে থাকে। এরা কিন্তু যে কোনো আধ্যাত্মিক ক্রিয়াকলাপেও কিন্তু ভালো প্রদর্শন করে থাকে। ছোটবেলা থেকে যদি এরা আধ্যাত্মিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত হচ্ছে তাহলে কিন্তু জীবনে উচ্চ থেকে উচ্চ মার্গে এরা কিন্তু সাধক প্রবৃত্তিরও কিন্তু হতে পারে। তাহলে আজকে জানলাম করণ সম্পর্কে। আমাদের এই করণের আলোচনা কিন্তু আরো রয়েছে, আরো বিভিন্ন ধরনের আলোচনা চলতে থাকবে জ্যোতিষ সম্বন্ধীয়। এই ছোট ছোট আলোচনাগুলি আপনাদের অবশ্যই জানা দরকার। আপনাদের কোন রাশি যেরকম আপনারা জানেন, কোন লগ্ন যেরকম জানেন, ঠিক সেরকম কোন করণে আপনাদের জন্ম হয়েছে এবং আরো অনেক কিছু রয়েছে, সেগুলো আমি আপনাদের সামনে ধীরে ধীরে নিয়ে আসবো। সেই বিষয়গুলি আপনাদের জানলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমাদের এপিসোডগুলি যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।